এই যে বালি, এই যে বালি, এই যে বালি, খালি এই যে বালি।
বোবা প্রাণী, আহা আহা। দর্শক, যাচ্ছি বালিয়াবাঁধা চরে গাড়িয়ালদের জীবনযাপন ও এর আশপাশের নানান দৃশ্য দেখতে। বর্ষায় এই নদী ভরা পানি থাকে, আর এখান দিয়ে পার হতে হয় ট্রলারে করে। আর এখন এখান দিয়ে মানুষ পার হচ্ছে পায়ে হেঁটে। যেখানে থই থই করা পানি থাকে, এখন সেইখানে শুকনো নৌকাগুলো পড়ে আছে শুকনো মাটিতে। এইটা নদী ছিল না?
হ্যাঁ, নদী ছিল।
এটা কি নদী জানি ছিল?
কালীগঙ্গা।
কালীগঙ্গা।
হ্যাঁ।
এটা শুকায় গেছে এখন না?
হ্যাঁ, শুকাই গেছে। এখন তো পানি মনে করেন এক মুহূর্তে আসে আর এক মুহূর্তে চলে যায়, কিন্তু আবাদ হয় পুরাটাই।
এই নদীর উপরে আবাদ হয় না?
হ্যাঁ, বর্ষায় তো মনে করেন পানি থাকে না, পানি আপনার খুব হলে মাস দুই থাকে, দুই মাস পর তো পানি থাকবো না, দুই মাস পর থেকে মনে করেন পানি থাকবো আপনার শ্রাবণ ভাদ্র আশ্বিন, দুই মাস আড়াই মাস পানি থাকে, তারপরে আবার শুকিয়ে যায়।
একটি জায়গায় একটু নিচা, তাই অল্প একটু পানি জমে আছে। আর এই পানির মধ্যে এলাকাবাসী হাঁস চাষ করছে। অত্যন্ত সুন্দর এই দৃশ্যটি। এই দৃশ্যগুলো এরকম গ্রামে না আসলে দেখা সম্ভব হয় না। তো গ্রামে আসলে এই দৃশ্যগুলো দেখার পর সত্যি মন জুড়িয়ে যায়। আমরা আজ এসেছি এই এলাকার নয়নাভিরাম সৌন্দর্য দেখতে এবং এই এলাকার গাড়িয়ালদের সাথে কথা বলতে। বিভিন্ন সৌন্দর্য দেখা হলেও এখনো পর্যন্ত গাড়িয়ালদের সাথে কথা হয়নি। তো দর্শক, আমরা আর কিছুক্ষণ পরেই গাড়িয়ালদের সাথে কথা বলবো, সে পর্যন্ত সঙ্গে থাকুন। ওপার থেকে এপারে হাঁটতে হাঁটতে আসতেই সাক্ষাৎ মিলল গাড়িয়ালদের সাথে। আমরা তাদের সাথে কথা বলবো তাদের জীবনযাপন সম্পর্কে।
ভাই, বস্তাগুলো তো কি
শস্য?
সরিষা না?
হুম, এটা আনছি বীরকাহালি থেকে,
কোথা থেকে আনছেন? নিয়ে যাবেন কোথায়?
এটা ঘিওর যাইব।
ঘিওর বাজারে বিক্রয়ের জন্য।
হুম,
এই জায়গায় কি অন্য কোনো গাড়ি চলে না?
এই জায়গায় এক ঘোড়ার গাড়ি চলে, তার কারণে এইসব রাস্তাঘাট খারাপ তো, এই কারণে মনে করেন যে অন্য গাড়ি আসে না।
ঘোড়ার গাড়ি দিয়েই ভারী মালামাল বহন করতে হয় না?
হ্যাঁ, রাস্তাঘাট খুবই, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ।
এই এই এলাকার নাম কি?
এটা হলো বাইলাবাদা, এখন বর্তমান বাইলাবাদা বাজারে আছে আর কি।
তো দর্শক, আমরা কিন্তু গাড়িয়ালদের সাথে কথা বললাম এবং জানতে পারলাম এই এলাকার রাস্তাঘাট খুবই খারাপ। তো আমরা কিন্তু সেই খারাপ রাস্তায় এখনও যাইনি, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেই রাস্তায় যাব, যে রাস্তায় রীতিমতো ঘোড়া এবং ঘোড়ার গাড়িয়ালদের যুদ্ধ করতে হয়। দর্শক, আমরা কিন্তু সেই রাস্তায় চলে এসেছি, দেখতে চোখ রাখুন। দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে এমন সুন্দর দৃশ্য চোখে পড়ে, যত দেখবেন ততই ভালো লাগবে। তারপরেও ভালো লাগার মধ্যেও থাকতে পারে মানুষের ভোগান্তি। যেখানে রাত সেখানেই দিন, যেখানে অন্ধকার সেখানেই আলো। এত সুন্দর দৃশ্যর মধ্যেও এই এলাকার মানুষের যেন দুর্ভোগের শেষ নেই। দর্শক দেখুন কত সুন্দর দৃশ্য। এ দৃশ্য এখানে এসে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। এমন সুন্দর নয়নাভিরাম দৃশ্য দেখে কার না ভালো লাগবে। এ দৃশ্য দেখে সকলেরই ভালো লাগবে। তবে যারা প্রতিদিন এ রাস্তা দিয়ে চলাফেরা করে তারা চায় উন্নত যোগাযোগ ব্যবস্থা। তো দর্শক, এই যে ঘোড়ার গাড়িগুলো যাচ্ছে, এই ঘোড়ার গাড়ি সামনে আর একটা ঢাল আছে, সেই ঢাল কিভাবে উঠে সেই দৃশ্য দেখতে সঙ্গে থাকুন।
এই যে বালি, এই যে বালি, এই যে বালি, খালি এই যে বালি।
ভাই, কোথায় যাবেন এগুলো নিয়ে?
এটা ভাই নিয়ে ঘিওর যাবো ভাই। মনে করেন যে গরমের মধ্যে জীবন বালি তেমন হলো, মনে করেন বালি গরম, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা,
ইয়া নিয়ে মনে করেন বোবা জিনিস নিয়ে মনে করেন চলাচল রাস্তা দিয়ে খুবই কষ্ট। তারপরে যাওয়া লাগে, এখন পেট আছে হাতে, এখন কি করা যাবে?
প্রচণ্ড তাপদাহ আর এই খরার মধ্যেও এই গাড়িয়ালরা ছুটে চলছে তাদের পেটের তাগিদে। আপনাদের জীবনযাপন কেমন?
জীবন যাপন ভাই এই যে মনে করেন যে যাবো এখন ওই যে পোলাপান আছে তাদের জন্য বাজার সদাই করে কোন রকম খাই আর কি দিন চলে আর কি ভাই, কোন রকম খাই আর দেয় আর কি।
তাই না? আগের মতো কি ঘোড়ায় মালামাল টানে না মানুষ?
আগের মতন মালামাল টানে ভাই। আগে এক কেজি ভুসির দাম আসলো তিরিশ টাকা, এখন এক কেজি ভুসির দাম হচ্ছে ষাট টাকা। এক বস্তা মাল নিয়ে দিলে হলো চল্লিশ টাকা, এক কেজি ভুসির দাম হলো ষাট টাকা।
আচ্ছা,
এখন কোন রকম খাই দেয় হলো বাঁচা লাগে আর কি। এই এক কেজি ভুসি যদি ঘুরাই খায় ষাট টাকা নিজের পিছনে খরচা আছে, পয় পোলাপান আছে বাড়ি, কথা বলছেন।
জি।
এখন ভুসি টুসির যেরকম দাম, সবটা জিনিসের চাইল টাইল যেরকম দাম, মনে করেন এগুলো নিয়ে খুবই সমস্যা পাই।
সমস্যা যতই থাক, দায়বদ্ধ পরিবার পরিজনের কাছে। প্রতিদিন কর্ম না করলে পরিবার পরিজন নিয়ে না খেয়ে থাকতে হবে। তাই প্রচণ্ড তাপদাহ আর মরুভূমির মতো গরম ধুলাবালি মাখানো পথে ছুটতে হয় দুবেলা খাবারের জন্য উপার্জন করতে।
সুন্দর হবে ভাই, মনে করেন। Ready ready.
কত কষ্ট করে এই ঘোড়াগুলো এই ভারবাহী গাড়ি টেনে উপরে উঠাচ্ছেন।
নিজে জীবন সেই সারা।
তো ঘোড়ার তো অনেক কষ্ট হচ্ছে,
হ্যাঁ, ড্রাইভার কেউ কষ্ট বেশি, ড্রাইভার কেউ কষ্ট হচ্ছে।
আপনাদেরও কষ্ট?
হ্যাঁ,
আপনাদের আহ, এই ঘোড়ার গাড়ির যে প্রতিদিন খ্যাপ, কয়টা খ্যাপ হয়?
ওটা ঠিক নাই, দুইটা হয় এটা হয়, কতদিন হয় না,
সারা বছরই কি হয়?
সারা বছর বর্ষা হয় না,
বর্ষা হয় না তখন কি করেন?
তখন অন্য কাম করি, রাজমিস্ত্রির কাম করি।
আপনাদের কষ্ট হয় না সারা বছর?
কষ্ট করবো, এনে পেটের দুঃখে কাম করবো নাকি।
দর্শক, এই দেখুন, দেখতে থাকুন একটি ঘোড়া আর ঘোড়ার যারা গাড়িয়াল তারা কত কষ্ট করে এই যে ঢাল উঠাচ্ছেন। দেখেন অনেক ভারবাহী গাড়ি, সরিষা বোঝাই গাড়ি, দেখেন কত কষ্ট করে উঠাচ্ছেন। বোবা প্রাণী, আহা আহা, কতই না কষ্ট হচ্ছে।
এই যে আপনাদের দেখতে পাচ্ছি যে ঘোড়া দিয়ে আপনারা এই মালামাল বহন করছেন, তো আপনাদের এই ঘোড়া দিয়ে মালামাল বহন করার পরে মানে ব্যবসা কেমন?
হ্যাঁ, ব্যবসা কেমন বলতে মনে করেন এটা দিয়ে হলো আমার কামাই, বুঝছেন না?
জি,
যেমনি এই যে ডাল ডুল দাহাই দোহাই নিতেছি, আমাদের উপরে শ্রম হয়, ঘোড়ার উপর দেখা গেছে পুরো শ্রম হয় না, সব সময় দেখা গেছে ওইভাবে থাকে টাকে না।
হুম, জি।
ওই কতদিন পাঁচশো সাতশো, কতদিন হাজার।
ঘোড়াকে কি খাওয়ান?
ঘোড়ারে খায় বসি চোলা পায়রা।
কয়টা ঘোড়া আপনাদের?
আমাদের ঘোড়া হলো চারটা, খালি আমাদেরই, আমার আমাদেরই খালি চারটা।
চারটা। আর অনেকের কয়টা করে থাকে?
অনেকে দেখা গেছে দুইটা তিনটা, কেউ একটা।
যার যত বেশি তার তত গাড়ি বেশি না?
গাড়ি বেশি, হ্যাঁ হ্যাঁ।
দর্শক, যার ঘোড়া বেশি তার ইনকাম বেশি, যার ঘোড়া কম তার ইনকামও কম। তো দেখুন আরেকটি আরেকটি গাড়ি উঠছে, দেখতে থাকুন। ধুলায় অন্ধকার হয়ে গেছে, কত কষ্ট করে এই গাড়িগুলো উঠলো। দর্শক, দেখলাম মানিকগঞ্জ জেলার সিংজুরী ইউনিয়নের এই বালিবা বালিয়াবাঁধা চরের এই গাড়িয়ালদের এবং এর আশেপাশের দৃশ্য, গ্রাম বাংলার এমন সুন্দর দৃশ্য আরও দেখব। তবে আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন।